আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসছি। ফ্রাই প্যান বসিয়ে দিছি, দিয়ে দিচ্ছি তেল, রসুন, পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ
পাঁচ, আট, চার, নয়, চার,
দিয়ে অনেকটু লাড়াচাড়া দিব বন্ধুরা। লাড়াচাড়া দেওয়ার পরে এখন হলুদ মরিচ দিয়ে দিব, দিয়ে দিচ্ছি লবণ এক চামচ, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দুই চামচ, দেড় চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা, ধনিয়া দিয়ে অনেকটা লাড়াচাড়া দিব। দিয়ে দেবো একটু সামান্য পানি। এই তো বন্ধুরা, আমার একটু এখন এটা একটু কষাবো, ভালো করে কষানোর পরে একটু কষানো হয়ে গেছে। কষানোর পরের থেকে আমার তেলটা উঠে গেছে। এখন আমি মাছের মাথাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, আর দিয়ে দিচ্ছি একটা লেঞ্জারে দুই টুকরা করে নিছি। আর এই যে একটা কাঁচা, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে, চিবিয়ে চিবিয়ে খেতে কিন্তু খুবই স্বাদ লাগে। তো বন্ধুরা, এটা আমি একটু কষিয়ে নেব, একটু পানি দিয়ে কষিয়ে নেব। হ্যাঁ, আমি এই যে মাছের মাথাটা একটু কষিয়ে নিছি, এখন আমি এটা উঠিয়ে রাখবো। তো আমি উঠিয়ে রাখছি বন্ধুরা, এটা কাটা কোটা সব ছেড়ে দিছে। এখন আমি কচুর গাটিটা দিয়ে দিব। আমি সবটা উঠিয়ে রাখছি, উঠিয়ে কচুর গাটিটা দিয়ে দিব।
ফাঁকে ফাঁকে আমার কিছু মানে বড় বড় কাটা আছে, বড় বড় কাটা আছে। এই তো আমার কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ, আর সাথে আমি পানি অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। আর কচুর গাঠি তো জানেনই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দিয়ে দিচ্ছি ঢাকনা। আর সাথে এখন আমি মাছটা অ্যাড করে দিব। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। এই যে আমি আস্তে আস্তে করে মাছের মাথাটা উঠিয়ে দিচ্ছি, কারণ এটাতে কষানোর সাথে একেবারে কাটা কোটা বাইরে গেছে। আর এ সমস্যা না, এটা যেহেতু বড় মাছের ওরকম কাটা না, যেহেতু এটা কানের একটা কাঁচা, যেটা আমাদের গ্রামে বলে আর কি। এই তো আমার কচুর গাঠিটা হয়ে গেছে, আর খুবই ন ইয়ে গইলা গেছে কচুর গাঠিটা। হুম, একে ভেঙে চুরে গেছে, আর বাকিটা ভাঙবো না, আস্তে আস্তেই থাকবে। আমি আবার নিচ দিয়ে একটু পরপর লাড়া দিয়ে দেখছি যেটা কি অবস্থা। এই তো আমার মাছ আমার হয়ে গেছে, এখন আমি পরিবেশন করবো বন্ধুরা। এই তো আসলে গরম তরকারি ঢালাটা বড় কষ্ট। মাশাআল্লাহ আমার কালারটা মানে কচুর গাটি কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। এই তো মাছের কাটা কোটা সব বাইরে আসছে, আর এই কাটা বাচ্চা খাইতে খুবই টেস্টি। আর বসে বসে যদি নীরবে মানে কাটা বাইসা বাইসা খেতে পারেন, আপনি মনে করবেন একটা গ্রামের মতন খাবার। আমার এই রান্নাটা কিন্তু গ্রামের মতন এই রান্না।
এই তো বন্ধুরা, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর কালার হয়েছে। আল্লাহ হাফেজ।